হোসেন সাহেব কারবালার দিকে ছুটে আসছে, সবাই সাবধান, তাদের সঙ্গে আমাদের যুদ্ধ হচ্ছে খুব কঠিন ব্যাপার, সাবধান, হুঁশিয়ার। আর কাফেরের দল করেছে। কে তুমি? আমার সেনার উপরে তুমি উঠে বসেছ। আমি সেনাপতি সীমার। তুমি বসো সীমার। না, আমি এই বুক দিয়ে নামবো না। আমি যদি বুক দিয়ে নামি তাহলে তুমি আমাকে আক্রমণ করবে। আমি পিছন থেকে এখানে সরবো না। তাকে বলছি, আমার একটি কথা শুনে রাখো, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দাও। হোসেন সাহেব, তোমার নিজের হচ্ছে না কেন? সীমার আমার নানাজি বলেছে চুমা দিয়েছে, আর যেই জায়গায় চুমা দেই নেই আমার অস্ত্র দিয়ে আমাকে আঘাত করো, তবেই আমার শিরের হবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই করছি। এইয়া এইয়া ওই জনাব, এই সে সেই মদিনার হোসেন সাহেব ভাই দক্ষ, এত মা ভুল করেছে শিবার, এত মা ভুল করেছ, আমাকে ক্ষমা করবেন জনাব, আমি মা ভুল করেছি। আপনি তার বিচার করুন। আমার একটি কথা ছিল হুজুর। কোনো কথা নয়, তোমার এই বিনাশেতে রিয়াজান চাচি কারবালায় ওই আপনার ভাইকে হত্যা করেছে হানিফা ফারনে আতিকি হানিফা বাইগন জ্ঞানে কষ্ট পাইছে। যুদ্ধ যে বলছে ওই সেনাপতি সীমারকে আর জব্বারকে আর ওই তাকে পাঠিয়েছি, তারা এখন আসছে না কেন? সর্বনাশ হতে চলেছে, সর্বনাশ হতে চলেছে, আমাদের বুঝে স্মৃতি আক্রমণ করেছে, তাই নয় জনাব? ওই সবাইকে ধুলার মতো মুড়িয়ে দিচ্ছে, মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, এত ভয়ানক উঠে খুঁটে করতে পারছে না। ও দেখছি পুরুষের মতন করা কথা বলছেন দেখছি, এই তো কোনো শক্তি নেই। ওই সম্রাট এজিদের দরবারে যা যান, যুদ্ধের জন্য প্রস্তুত হন, শত্রুর উপরে ঝাঁপিয়ে পড়ুন, যান। তাই যাচ্ছি জনাব, তাই যাচ্ছি শত্রুদের উচিত শিক্ষা দিতে। দাঁড়াও, সেই সুযোগ আর তোমাদের দেওয়ার হবে না। কে তুই? সাহস তো তোর কম নয়। আমি তোর মৃত্যুর সময় এসেছি। অনেক পাপ তুই করেছিস, বড় ইমামকে বিষ নিয়ে হত্যা করেছিস, ছোট ইমামকে কারবালায় হত্যা করেছিস। সেই পানির পিপাসায় কারবালায় প্রাণ দিয়েছে, সে সিদ্ধ করেছে আর শয়তান। হে জনাব, এই সেই হোসেন সাহেব ভাই, আমার তো দিদি হানিফ আলন দাঁড়া দাঁড়িয়ে আছেন কেন? আক্রমণ করুন। কে রে তুই? দাঁড়া, এই এই এদিক আয়, দাঁড়া দাঁড়া, আমি আছি। দেখবো, ধরবো আর দেখবো তোর গায়ে কত শক্তি আছে। দাঁড়া, দেখবো তো তুই কেন মায়ের সন্তান। দাঁড়া দাঁড়া, আমি আছি, দাঁড়া। কারণ তোমাকে আমি পিছন দিকে আঘাত করব না, কারণ আমি তোমাকে জ্যান্ত অবস্থায় হাতে দেখবো আর ধরবো, তোমাকে দেখবো। এরকম হানিফ, তুমি শান্ত হও, অনেক প্যান তুমি করেছো, তুমি কি পারবে? ওই অন্ধকার ওই গুহার ভিতরে সে রক্তাক্ত হয়ে দেখেছে। হে আল্লাহ, তুমি আমায় ক্ষমা করো আল্লাহ। বিষাক্ত হিন্দুর কাহিনীর।